কপিরাইট আইনটা কি সেটা একবার বোঝার ট্রাই করি। কপিরাইট আইন হলো এমন একটি আইন যা সৃজনশীল কাজের ওপর নির্দিষ্ট সময়ের জন্য মালিকানা বা স্বত্বাধিকার প্রদান করে। এর ফলে কোনো কাজের বাণিজ্যিক মূল্য থাকলে সেটি শুধুমাত্র সেই কাজের নির্মাতা বা মালিক পান। এই আইন নিশ্চিত করে যে একজন কবি তার কবিতার, একজন সাহিত্যিক তার গল্পের কিংবা একজন প্রোগ্রামার তার সফটওয়্যারের জন্য ন্যায্য অধিকার পেতে পারেন। কপিরাইট আইন সৃজনশীল মানুষদের তাদের পরিশ্রম ও মেধার যথাযোগ্য মূল্য দিতে সহায়ক ভূমিকা পালন করে। তো কপিরাইট আইন অ্যাকচুয়ালি বেসিক্যালি হচ্ছে আমার যে সৃজনশীলতা আছে, আমার যে কাজটা আছে সেইটার একটা সার্টিফিকেট দেওয়া বা সেটার একটা প্রুফ দেওয়া যে এটা আমি বানাইছি। লাইক এই যে এই ইউটিউব ভিডিওটা তুমি দেখতেছো, এটা আমার ভিডিও, এটা আমি কষ্ট করে বানিয়েছি, এটা আমার সৃজনশীল কাজ, এটার অধিকার শুধু আমারই থাকবে, তাই না? তো এই ভিডিওটা যদি কেউ কপি করে তার ইউটিউব চ্যানেলে আপলোড দেয়, তাহলে কিন্তু আমি দেখতে পারবো, আমি জানতে পারবো। তখন কি আমি তাকে কপিরাইট আইনের আওতায় তাকে রিপোর্ট করতে পারবো, তার ভিডিওটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে বা তার চ্যানেলও ডিলিট হয়ে যেতে পারে। তো এই আইনটাই, কপিরাইট আইনটাই আমাকে আমার কাজের প্রতি সম্মান জানায়, আমি যে কাজটা করছি সেটার যে একমাত্র অধিকার আমার আছে সেই অধিকারটা নিশ্চিত করে। তো কপিরাইট আইনটা কি? কপিরাইট আইন হচ্ছিল তোমার যদি কোনো ডিজিটাল কাজ থাকে এবং সেটার প্রুফ থাকে যে এই কাজটা তুমি করেছো, তুমি কপিরাইট আইন অনুযায়ী এই কাজের অধিকার শুধু তোমার। অর্থাৎ কেউ যদি তোমার কাজটাকে কপি করতে চায়, কপি করে ইউজ করে, তখন তুমি আইন অনুযায়ী, এই কপিরাইট আইন অনুযায়ী তাকে রিপোর্ট করতে পারবা, তার কাজটা তাকে বলতে পারবা যে এই কাজটা আমার, তুমি ভিডিওটা সরাও, তুমি এই কাজটা আমাকে ফেরত দাও, না হলে আমি তোমার প্রতি আইনত ব্যবস্থা নিতে পারবো। ওকে।